যখন একটা সন্তান জন্মগ্রহণ করে, তখন মা বাবার স্বপ্ন আস্তে আস্তে আরো বড় হয়ে যায়। ভাবে আমার সন্তান একদিন বড় হবে, লেখাপড়া করবে, ভালো একটা কাজ করবে, চাকরি করবে, আমাদের দেখাশোনা করবে। এই নিয়ে তারা ভাবতে থাকে। তাদের ভাবনা কখনো শেষ হয় না, কিন্তু তাদের স্বপ্ন আশা আগের মতোই থাকে, পূরণ হয় না। সন্তান ঠিকই বড় হয়, লেখাপড়া শেষ করে, কিন্তু তাদের স্বপ্ন স্বপ্নে থেকে যায়। সন্তান একদিন ভালো কাজ করে, চাকরি করে, ইনকাম ভালো করে, কিন্তু মা বাবা বৃদ্ধ হওয়ার পরেও তাকে দেখাশোনার মতন কেউ থাকে না। এটাই তো আমরা মা বাবার মনের কথা আমরা জানতে পারি না। মা বাবা কি চায়, এত বড় করে আমাদের ভালো পজিশনে দিয়ে তারাই কষ্টে থাকে, কিন্তু তাদের কষ্ট আমরা কখনোই বুঝতে পারি না, আর পারলেও সেটা আমরা কিছু করতে পারি না। তাহলে কেমন সন্তান আমরা? তো বেশি কিছু চায় না, সন্তানদের ভালোবাসা।